আসসালামু আলাইকুম। ডেস্টিনেট লাভ ড্রামাটি চতুর্থ পার্ট নিয়ে চলে আসলাম। যারা যারা আগের পর্বগুলো দেখেননি তারা প্লিজ আমার চ্যানেলে ঢুকে দেখে নেবেন, কিংবা আমি কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেব। চলুন আর দেরি না করে শুরু করা যাক। বাইসেকে তার মাস্টার অ্যান্টিডোট দিয়ে চলে যায়। তারপর আমরা দেখতে পাই বাইসে কিং হুয়ানকে অ্যান্টিডোট খাওয়াচ্ছে। অ্যান্টিডোট খাওয়ার কিছুক্ষণ পরই কিং হুয়ানের জ্ঞান ফিরে আসে। জ্ঞান ফিরতে কিং হুয়ান বাইসেকে বলে, বাইজে আমি ভেবেছিলাম আমি তোমাকে আর কখনোই দেখতে পাবো না। বাইসে বলে, সব ঠিক আছে। এ কথা বলে বাইসে কাশতে শুরু করে। কিং হুয়ান বাইসেকে জিজ্ঞেস করে, তুমি কি ব্যথা পেয়েছ? বাইসে বলে, না, আমি একটু বেশি খুশি। কিং হুয়ান বাইসেকে বলে, তোমার শরীরে এত আঘাত, আমার জন্য কি তোমার কিছু হয়েছে? বাইসে বলে, অবশ্যই না, তুমি একটু বেশি ভাবছো। বাইসে কিং হুয়ানকে বলে, মাস্টার আমাদের বিয়ের জন্য রাজি হয়ে গেছে, আমরা খুব শীঘ্রই বিয়ে করতে চলেছি। কিং হুয়ান বাইজেকে জিজ্ঞেস করে, তুমি কেন আমার প্রতি এত ভালো? বাইজে বলে, পাগল, কারণ আমি তোমাকে ভালোবাসি। এখন থেকে তুমি আমার স্ত্রী। এই পৃথিবীতে আমি একমাত্র যে সবসময় তোমার প্রতি সদয় থাকব। এই কথা বলে বাইজে কিং হুয়ানকে জড়িয়ে ধরে। কিন্তু আমরা কিং হুয়ানকে আপসেট দেখতে পাই। কিং হুয়ানের চোখ হঠাৎ লাল হয়ে যায়। তারপর আমরা রাতের দৃশ্য দেখতে পাই। কিং হুয়ান এবং বাইজের বিয়ে হয়ে গেছে। তারা দুজনে একসাথে ওয়াইন খাচ্ছিল এবং একে অপরকে দেখছিল। বাইজে এবং কিং হুয়ান অনেক বেশি খুশি ছিল। কিং হুয়ান বাইজেকে বাইজে বলে ডাকায়। বাইজে কিং হুয়ানকে বলে, এখন আমাদের বিয়ে হয়ে গেছে, এখন তোমার আমাকে অন্য নামে ডাকা উচিত। কিং হুয়ান বাইজেকে প্রিয় বলে ডাকে। এতে বাইজে অনেকটা খুশি হয়ে যায়, কিন্তু কিং হুয়ান অনেকটা লজ্জা পায়। বাইজে কিং হুয়ানের ফরহেডে একটা কিস করে। এই মুহূর্তটা অনেক বেশি সুন্দর ছিল। তারপরেই তাদের রোম্যান্স স্টার্ট হয়ে যায়। বাইজে এবং কিং হুয়ান একে অপরের অনেক বেশি কাছাকাছি চলে আসে। তারপরে আমরা পরের সিনে কিং হুয়ানকে দেখতে পাই। কিং হুয়ান বাইজের পোশাক থেকে তার চাবিটি চুরি করে নেয়। আর কিং হুয়ান মনে মনে বলে, তুমি যদি কিং ইউন সেক্টের শিষ্য না হতে কতই না ভালো হতো, আমরা কত বেশি খুশি থাকতাম। কিন্তু আমি আমার জীবনে এই রাতের পর অনেক বেশি সন্তুষ্ট। এ কথা ভেবে কিং হুয়ান চলে যায়। তারপর আমাদের সেই নিষিদ্ধ কারাগার দেখানো হয়। কিং হুয়ান চাবি দিয়ে আনলক করছিল। দরজাটা আনলক হতেই কিং হুয়ান দৌড়ে ঢুকে যায় জেলটিতে। জেলটিতে ঢুকেই সে ডেমনদের সর্দারকে বাবা বলে ডাকে। ডেমনদের সরকার কিং হুয়ানকে দেখে বলে, কিং ইউন সেক্টের কেউ ভাবতেও পারবে না তুমি আমার মেয়ে। এই কথা বলে ডেমনের সর্দার হাসতে থাকে। তারপর আমাদের পাঁচটা সিন দেখানো হয়, যেদিন কিং হুয়ান কয়েদিকে খাবার দিতে এসেছিল।
কিংহুয়ানকে দেখে ডেমনের সর্দার বলে, তুমি এখানে কেন? তুমি কেন এই জেলে এসেছো? কিংহুয়ান বলে, আমি তোমাকে এখান থেকে বের করতে এসেছি। ডেমনের সর্দার কিংহুয়ানকে বলে, না, এই জেলে গোপনভাবে কিং ইউন সান নামের একটা পয়জন নির্গত হয়, এতে তুমি তোমার সব কুংফু পাওয়ার হারিয়ে ফেলবে। কিংহুয়ান তাড়াতাড়ি তার বাবার পালস চেক করে এবং দেখে তার শরীরে পয়জন আছে। কিংহুয়ান বলে, তারা কিভাবে তোমার সাথে এমন করতে পারে? তারা নোবেল ফ্যামিলি হয়ে কিভাবে? কিংহুয়ানের বাবা বলে, তোমার শুধু তুমি আছো, তুমি তাদেরকে হারাতে পারবে না। এ কথা বলে কাঁদতে থাকে। কিংহুয়ান তার বাবাকে বলে তার কাছে নতুন প্ল্যান আছে। কিংহুয়ান নিজেই নিজেকে আঘাত করে এবং সে পয়জনে আক্রান্ত হয়েছে এমন নাটক করে। বাইজে যখন কিংহুয়ানকে পয়জনের অ্যান্টিডোট দেয়, কিংহুয়ান সে অ্যান্টিডোট খায় না, গোপনে সে অ্যান্টিডোটটা রেখে দেয় তার বাবাকে দেওয়ার জন্য। কিংহুয়ান এখন তার বাবাকে সে অ্যান্টিডোট দিয়ে দেয়। এই অ্যান্টিডোট তার বাবা খেয়ে অনেকটা সুস্থ বোধ করে। কিংহুয়ান তার বাবাকে ওঠায়। কিংহুয়ানের বাবা কিংহুয়ানকে বলে, আমি আমার সব কুংফু পাওয়ার হারিয়ে ফেলেছি। কিংউন সেক্টের অনেক মাস্টার আছে, আমি এতজনের সাথে লড়াই করতে পারবো না। আমি ভয় পাচ্ছি আমি যদি কিংইউন মাউন্টেন থেকে বের হতে না পারি। কিংহুয়ান বলে, আমি তোমাকে এখান থেকে বের করবো, আমার জীবন দিয়ে হলেও। কিংহুয়ানের বাবা বলে, তুমি আমার সারা জীবনের তপস্যা, আমি তোমাকে মরতে দিতে পারি না। আমরা তোমার বরফের পাওয়ার কাজে লাগাতে পারি। পরবর্তী সিনে আমরা দেখি কিংহুয়ানের বাবা তার বরফের পাওয়ার অ্যাক্টিভেট করছিল। বরফের পাওয়ার অ্যাক্টিভেট করার কারণে কিংহুয়ান অনেক বেশি শক্তিশালী হয়ে যায়। এতে কিংহুয়ানের চোখ লাল হয়ে জ্বলজ্বল করতে থাকে। পরের সিনে আমরা কিংহুয়ান এবং কিংহুয়ানের বাবাকে জঙ্গলে দেখতে পাই। কিংহুয়ান তার বাবাকে ধরে নিয়ে যাচ্ছিল। কিংহুয়ান যখন তার বাবাকে নিয়ে পালিয়ে যাচ্ছিল তখনই সামনে বাইজে চলে আসে। কিংহুয়ানের বাবা কিংহুয়ানকে বলে, তুমি কেন এখনও তাকিয়ে আছো? তাকে সে মেরে ফেলবে। কিংহুয়ান তার বাবাকে বলে, আমি তাকে মারতে পারবো না। কিংহুয়ানের বাবা কিংহুয়ানকে বলে, সে হচ্ছে কিংউন সেক্টের প্রধান শিষ্য। কিংহুয়ান বলে, আর সে আমার হাজব্যান্ড। বাইজে কিংহুয়ানকে জিজ্ঞেস করে, তুমি কে? কিংহুয়ান বলে, আমি পাতালের দেবী নি কিংহুয়ান, একজন শয়তান মেয়ে। বাইজে কিংহুয়ানকে বলতে থাকে, তুমি আমাকে অনেক মিথ্যে কথা বলেছ, অন্তত তোমার নামটা তো সত্যি। কিংহুয়ান দৌড়ে গিয়ে বাইজেকে বলে, আমি তোমাকে মিথ্যে কথা বলতে চাইনি। বাইজে কিংহুয়ানকে বলে, যাই হোক, তুমি আমাকে মিথ্যে কথা বলেছ, মিথ্যে কথা বলো তোমার ট্রিক ছিল। আমি ডেমনের সর্দারকে পালাতে দিতে পারি না, সে আমাদের কিংইউন সেক্ট থেকে পালিয়ে এসেছে। কিংহুয়ানের মধ্যে তার পাওয়ার চলে আসে, তাই সে বাইজেকে চিনতে পারছিল না। সে বাইজের উপর আঘাত করে বসে। কিংহুয়ান এবং বাইজের মধ্যে লড়াই চলতে থাকে। লড়াইয়ে এক পর্যায়ে কিংহুয়ানের কিছু চুল কেটে যায়। কিংহুয়ান হুঁশে ফিরে আসে। কিংহুয়ানের গলায় বাইজে তরোয়াল রাখে। কিংহুয়ান বাইজেকে বলে, আমি তোমাকে মিথ্যে বলেছি, তুমি আমাকে মেরে ফেলো। কিংহুয়ানের বাবা বাইজেকে বলে কিংহুয়ানকে ছেড়ে দিতে। বাইজে বলে, কিংহুয়ান হচ্ছে পাতালের দেবী, তুমি কিভাবে বলতে পারো সে ইনোসেন্ট? কিংহুয়ান বলে, তার বাবা যখন নেতা ছিল, কিংইউন সেক্ট এবং পাতালপুরীরা কখনো কারো ব্যাপারে নাক গলায়নি, কিন্তু এখন কিংইউন সেক্টের আমাদের সিগারেট বুক পাওয়ার জন্য আমার বাবাকে ধরে রেখেছিল এবং টর্চার করেছে।
বাইজে বলে, তুমি আমাকে তোমার কথা দিয়ে ফাঁসাবে না, আমার মাস্টার আমাকে সব কিছু বলেছে। তুমি যদি সিক্রেট বুক আমার হাতে তুলে না দাও, আমি তোমাদের সবাইকে মেরে ফেলবো। কিং হুয়ানের বাবা কাঁচতে কাঁচতে বলে, আমি অনেকবার বলেছি এই বই হচ্ছে লেজেন্ড, আমি এই বই কখনো দেখিনি। কিং হুয়ানের বাবা বাইসেকে আরও বলে, তুমি তোমার মাস্টারের মতো নও, আমি তোমাকে বলছি, আমি তোমাকে প্রতিজ্ঞা করছি আজকে তুমি আমাকে এবং আমার মেয়েকে যদি যেতে দাও, এখন থেকে আমরা কখনো এই মাউন্টেনে আসবো না এবং এই জঙ্গল ঠিক করে দেব। বাইজে বলে, আমি তোমাকে কেন বিশ্বাস করব? কিংহুয়ান বলে, কারণ আমি এখানে আছি। বাইজে বলে, তুমি কি মনে করো আমি তোমাকে আবারও বিশ্বাস করব? কিংহুয়ান বাইজেকে বলে, অন্তত আমি কাল রাতে সৎ ছিলাম, আমি তোমাকে কোনো মিথ্যে বলিনি। কিংহুয়ান বাইজেকে আরও বলে, আমি তোমাকে প্রতিজ্ঞা করছি, আমার বাবা যদি তার কথা না রাখে আমার জীবন তোমার হাতে থাকবে। তারপর বাইজের সামনে দিয়ে কিংহুয়ানের বাবা কিংহুয়ানকে নিয়ে চলে যায়। এই মুহূর্তটা অনেক বেশি কষ্টের ছিল। কিংহুয়ান বাইজের দিকে তাকিয়েছিল। পরের সিনে আমরা কিংহুয়ান এবং কিংহুয়ানের বাবাকে একটা গুহায় দেখতে পাই। কিংহুয়ানের বাবা কিংহুয়ানকে মূর্তির কাছে যেতে বলে। মূর্তির কাছে গিয়ে হাত ঘোরাতেই সেখান থেকে একটা বই বের হয়ে আসে। কিংহুয়ান বইটিকে হাতে নেয়। এই বইটি হচ্ছে ইউমিং বুক। এই বইটি কিং ইউন সেক্টের লোকেরা খুঁজছিল। তখন এখানে বাইজে আসে। বাইজে এসে কিংহুয়ানকে ডাক দেয়। কিংহুয়ান বাইজেকে দেখে দৌড়ে বাইজের কাছে যায়, কিন্তু বাইজে এসে কিংহুয়ানকে আঘাত করে। কিংহুয়ান দূরে ছিটকে পড়ে এবং তার মুখ থেকে রক্ত পড়তে শুরু করে এবং ইউমিং বুকটা গিয়ে পড়ে বাইজের হাতে। কিংহুয়ান বলে, তুমি বাইজে নও। তখনই আমাদের আসল বাইজের এন্ট্রি হয়। আমরা দেখতে পাই নকল বাইজে আর কেউ নয়, এটা হচ্ছে লিনিউ। বাইজে লিনিউকে বলে, তোমাকে কে অনুমতি দিল আমার মতো সাজার? লিনিউ বলে, আমার বাবা। লিনিউ আরও বলে, আমি যদি তোমার মতো না সাজতাম বইটা কিভাবে উদ্ধার করতাম? তখনই কিং ইউন সেক্টের সব লোক এখানে হাজির হয়। বাইজের মাস্টার বাইজেকে বলে, আমি তোমাকে নিষিদ্ধ কারাগার ভালোভাবে দেখাশোনা করতে বলেছিলাম, তুমি সেটা ঠিকভাবে করোনি, তুমি কি আমার অর্ডারের বিরুদ্ধে যেতে চাও? বাইজে তার মাস্টারকে বলে, কিংহুয়ান হলো আমার স্ত্রী, আমি তাকে আমার জীবন দিয়ে প্রোটেক্ট করব। আমরা বাঁচবো এবং মরবো একসাথে, কেউ তাকে হার্ট করতে পারবে না। আসলে বাইজের মাস্টার কিংহুয়ানকে মেরে ফেলতে চাচ্ছিল। বাইজের কথা শুনে বাইজের মাস্টার রেগে যায় এবং বাইজেকে কিং ইউন সেক্ট থেকে বাহির করে দেয়। কিং হুয়ান বলে, কোনো কারণ ছাড়া তুমি আমার বাবাকে অনেক বেশি অত্যাচার করেছো, তুমি কিভাবে তোমাকে নোবেল সেক্ট বলে দাবি করতে পারো? তোমার শিষ্য কেউ হতে চায় না। কিং হুয়ান বাইজের মাস্টারকে বলে, আমার বাবা কখনো এই বইয়ের কোনো জাদু প্র্যাকটিস করেনি এবং কোনো মানুষের উপর এগুলো প্রয়োগও করেনি। বাইজের মাস্টার কিং হুয়ানকে বলতে শুরু করে, আমি জেনে গেছি ডেমনের সর্দার যে কাল্টিভেশন করেছে সেই কাল্টিভেশন তোমার শরীরের মধ্যে আছে। কিং হুয়ান বলে, বাজে কথা বলা বন্ধ করো। কিন্তু তখনই ডেমনের সর্দার হাসতে শুরু করে এবং তার শরীর জ্বলজ্বল করতে থাকে এবং সে কিছু মন্ত্র পড়া শুরু করে এবং সেই মন্ত্রের প্রভাবে কিং হুয়ানের শরীরে দেখা দেয়। বাইজে তাড়াতাড়ি গিয়ে কিং হুয়ানকে ধরে।
তো কিং হুয়ান আস্তে আস্তে পাতালের দেবীতে পরিণত হচ্ছিল। কিং হুয়ান পাতালের দেবীতে পরিণত হয়ে যায়। কিং হুয়ানের এত শক্তিতে বাইজে দূরে গিয়ে ছিটকে পড়ে এবং সে অনেকটা আহত হয়ে যায়। কিং ইউন সেক্টের সব লোকেরা কিং হুয়ানের ওপর আঘাত করছিল। বাইজে অনেক আহত ছিল, সে কিং হুয়ানকে ডাকছিল এবং কিং হুয়ানের বাবাকে বলছে, আমি বিশ্বাস করতে পারছি না তুমি তোমার মেয়ের সাথে এরকম করতে পারো। কিং হুয়ানের বাবা বলে, সে হচ্ছে পাতালের দেবী, তাকে আমি সৃষ্টি করেছি আমাদের জন্য স্যাক্রিফাইস করার জন্য। এইদিকে আমরা কিং ইউন সেক্টের লোকেদের দেখতে পাই, তারা সবাই মিলে কিং হুয়ানের ওপর আক্রমণ করছিল। কিং হুয়ান অনেক বেশি শক্তিশালী ছিল, তাই তাদের জাদু তাকে কিছুই করতে পারে না। বাইসে কিং হুয়ানের বাবাকে চিল্লিয়ে চিল্লিয়ে বলছিল এগুলো তাড়াতাড়ি থামাতে, না হলে সে তাকে মেরে ফেলবে। কিন্তু কিং হুয়ানের বাবা বলছিল এখন অনেক বেশি দেরি হয়ে গেছে, একবার বই কাজ করা শুরু করলে সে তার কন্ট্রোল হারিয়ে ফেলবে এবং সে আর কিং হুয়ান থাকবে না। কিং হুয়ানের বাবা কিং হুয়ানকে সবাইকে মেরে ফেলতে বলে। কিং হুয়ান কিং ইউন সেক্টের সকল লোকের ওপর আক্রমণ করতে শুরু করে এবং সবাইকে ছিটকে ফেলে দেয়। এবং কিং হুয়ান বাইজের মাস্টারকে মেরে ফেলতে যাবে, কিন্তু বাইজে তার সামনে চলে আসে। বাইজে কিং হুয়ানকে কিং হুয়ান বলে ডাকতে কিং হুয়ান অনেকটা দুর্বল হয়ে যায় এবং সে আর আঘাত করে না, সে দৌড়ে কোথাও চলে যায়। কিং হুয়ান এবং বাইজের চলে যাওয়ার পরপরই বাইজের মাস্টার কিং হুয়ানের বাবাকে মেরে ফেলে তরোয়াল দিয়ে। বাইজে গিয়ে কিং হুয়ানকে ধরে, কিন্তু কিং হুয়ান বাইজের গলা টিপে ধরে। বাইজে কিং হুয়ানকে তার নাম ধরে ডাকে। আস্তে আস্তে কিং হুয়ানের আগের সব মেমোরি মনে পড়তে শুরু করে। কিং হুয়ান তারপর নর্মাল হয়ে যায়। বাইজে কিং হুয়ানকে নর্মাল দেখে কিং হুয়ানকে তাড়াতাড়ি জড়িয়ে ধরে। বাইজে কিং হুয়ানকে বলে, আমি জানতাম, আমি জানতাম তুমি আমাকে চিনতে পারবে। কিং হুয়ান বাইজের কাছে মাপ চাচ্ছিল। বাইজে কিং হুয়ানকে বলে, তোমার কোনো দোষ নেই। কিং হুয়ান বাইজেকে বলে, আমি এখন এই ডেমন হয়ে গেছি। বাইজে কিং হুয়ানকে বলে, তুমি হচ্ছে ইনোসেন্ট, যাই হোক তুমি আমার প্রিয় মানুষ থাকবে। তখনই বাইজের মাস্টারের এন্ট্রি হয়। বাইজের মাস্টার বাইজেকে কিং হুয়ানকে মেরে ফেলতে বলে, কিন্তু বাইজে তার মাস্টারকে বলে, আমাকে মাফ করে দিন, আমি তাকে মারতে পারবো না। আপনি আমার জীবন বাঁচিয়েছেন, আমি আপনাকে অন্যভাবে ডিপে করবো, কিন্তু আমি তাকে মারতে পারবো না। সে আমার একমাত্র স্ত্রী, আমি তাকে নিজের জীবন দিয়ে প্রোটেক্ট করব। তার জন্য আমি আমার জীবন দিতে রাজি আছি, দয়া করুন মাস্টার। এরপর বাইজে কিং হুয়ানকে বলতে শুরু করে, আমি আছি, কিছু হবে না, আমি তোমাকে প্রোটেক্ট করব। কিং হুয়ান বাইজেকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়, তারপর নিজে পাহাড় থেকে লাফ দেয়। বাইজে কিং হুয়ান কিং হুয়ান বলে চিল্লাচ্ছিল, কিন্তু বাইজের মাস্টার তাকে ধরে রেখেছিল। এখানে কিং হুয়ান পাহাড় থেকে পড়ে মারা যায়। পরের সিনে আমরা বাইজেকে দেখতে পাই একটি সুন্দর জায়গায়। কিং হুয়ানের মৃত্যুর পর বাইজে কিং ইউন সেক্ট ছেড়ে দিয়েছিল। বাইজে এই জায়গায় কিং হুয়ানকে দাফন করেছে এবং এখানে রয়ে গেছে। আমরা বাইজেকে বৃদ্ধ অবস্থায় দেখতে পাই। বাইজে ফুল গাছের নিচে হাত দিয়ে বলছিল, পরের জীবনে আমার জন্য অপেক্ষা করো।
পরের সিনে আমাদের স্কাই প্যালেসের দৃশ্য দেখানো হয়। যে ছেলেটি কিংহুয়ানকে পৃথিবীতে পাঠিয়েছিল সে এখানে বসেছিল। সে দেখতে পায় ফুল গাছটি থেকে একটি ফুলের পাপড়ি পড়ে যায়। চতুর্থ পার্টটি আমি এখানে শেষ করলাম। পরের পার্ট খুব শীঘ্রই আমি দেব। যারা যারা আমার ভিডিও দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করবেন। Thanks for watching.